আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স চ্যাপ্টার নাম্বার 4। তো তোমরা যারা ডুয়েট প্রিপারেশন বা জব প্রিপারেশনে যাবা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট স্ট্রাকচারাল মেকানিক্স, ঠিক আছে। তো আজকে হচ্ছে বলের মোমেন্ট নিয়ে আলোচনা। তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে। তো তোমাদের আবার হচ্ছে কি সেমিস্টার ফাইনাল পরীক্ষায় এই চ্যাপ্টার নাম্বার 4 থেকে একটা ম্যাথ কিন্তু আসবে, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে কি বলছে উদাহরণ 8, এবি ক্রাঙ্কে চিত্রানুযায়ী তিনটি বল কাজ করছে। একটা ক্রাঙ্কে এ একটা আর হচ্ছে এ প্রান্ত আর হচ্ছে বি প্রান্তে তিনটি বল কাজ করছে। ক্রাঙ্কটি এ প্রান্তে মোমেন্টের মান ও দিক নির্ণয় করো, মোমেন্টের মান এবং দিক নির্ণয় করতে বলতেছে, ঠিক আছে। দেখো তো আমরা মোমেন্ট সমান কি জানি? মোমেন্ট সমান আমরা জানি হচ্ছে বল ইন্টু দূরত্ব, ঠিক আছে। তো আমরা এর আগে যে ম্যাথ কয়েকটা করে আসছি ওখানে শুধু হচ্ছে বল বের করছি, এরপর হচ্ছে কি মোমেন্ট নিয়ে দূরত্বটা গুণ করে দিছি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা কি এই পুরা ম্যাথটাকে এক লাইনে এখানে দেখাইছে, আমরা এটা দেখার চেষ্টা করবো, ঠিক আছে। তো দেখো আমরা কি জানি মোমেন্ট ইকুয়াল, তাহলে এ প্রান্তে যদি আমরা মোমেন্ট নেই, ঠিক আছে, এ প্রান্তে মোমেন্ট, ঠিক আছে, এতে এই প্রান্তে যদি মোমেন্ট নেই, দেখো তাহলে summation of M A equal হচ্ছে কত, আমরা এইখান থেকে যদি শুরু করি, ঠিক আছে। তো এই হেলানো বলগুলোর জন্য একটা হচ্ছে ভার্টিক্যাল উপাংশ থাকবে, একটা হচ্ছে হরিজন্টাল উপাংশ থাকবে, এমনভাবে থাকবে, এদিকে একটা, ঠিক আছে, এইদিকে একটা, এটা হচ্ছে এদিকে একটা ভার্টিক্যাল, একটা হচ্ছে হরিজন্টাল থাকবে, ওকে। তো দেখো এখানে কত আছে, প্রথম বলটা কত 60 কেজি, তাহলে 60 কেজির সাথে সাইন কেন হলো, আর হচ্ছে দেখো আর এই বলগুলো যদি হচ্ছে ঘড়ি কাটার দিকে ঘোরে তাহলে হচ্ছে পজিটিভ, তাহলে 60 সাইন 30 ডিগ্রি, ঠিক আছে। তো সাইন কেন হলো, বলটা হচ্ছে কি উলম্ব বল, ঠিক আছে, উলম্ব বল নেবো জন্য সাইন, ঠিক আছে, হরিজন্টাল নিলে কস হইতো। আর দূরত্ব হচ্ছে দেখো, দূরত্ব হচ্ছে আমার, তো এইখান থেকে এই পয়েন্ট পর্যন্ত দূরত্ব হচ্ছে কত দেওয়া আছে 1, ঠিক আছে। তো দূরত্ব কেন, বল ইন্টু দূরত্ব, ঠিক আছে। তো দূরত্ব হচ্ছে কি বলের কেন্দ্র থেকে মোমেন্ট পর্যন্ত দূরত্ব। এরপর হচ্ছে পরের বলটা কি আছে 150 কেজি বল নিচের দিকে কাজ করতেছে, তো এই বলটা হচ্ছে আমার কি, এটা এই বলটা দেখো হচ্ছে কি ঘড়ি কাটার দিকে কাজ করবে, এই জন্য এটা প্লাস 150 সাইন 60 ডিগ্রি, ঠিক আছে। আবার ইন্টু হচ্ছে দূরত্ব এখানে কত, তো এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত দূরত্ব কত, এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে কত 1.5 2.5। তো এটা মাইনাস হলো কেন, এই বলটা দেখো উপরের দিকে কাজ করতেছে, তো উপরের দিকে কাজ করলে কি এই বলটা আমাদের কি এই দিক দিয়ে ঘড়ি মোমেন্ট আসতে হবে না, এই জন্য মাইনাস, ঠিক আছে, ঘড়ি কাটা বিপরীত দিকে হচ্ছে জন্য মাইনাস। তো এখানে কত আছে লোড 100 কেজি, ভার্টিক্যালের জন্য সাইন কোণ আছে 30 ডিগ্রি ইন্টু এবার হচ্ছে কি বল গেল, এবার হচ্ছে দূরত্ব, তো দূরত্ব আমার কত আছে এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 1.5, এখানে হচ্ছে 1, তাহলে কত হয় 3.5 3.5। তো এটা টোটালটা ক্যালকুলেশন করলে কত আসে 179.75 কেজি পার মিটার। তো সুতরাং ক্রাঙ্কটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, আর এটা যদি কি মাইনাস হইতো তাহলে কি এই মানটা যদি মাইনাস থাকতো তাহলে কি ক্রাঙ্কটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতো।